হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Amrine. আজকে বাসায় রান্না করা হবে এই যে এই বিখ্যাত খাবারটা। এটা খেতে আমার অনেক ইচ্ছা ছিল, মানে খাওয়ার অনেক ইচ্ছা ছিল। তো আমি ওই দিন খালামণির বাসায় বেড়াতে গিয়েছিলাম, মানে ইফতার করব ওখানে, ওই নিয়তে গিয়েছিলাম। তো তারপরে তারা আমাকে এই খাবারটা সারপ্রাইজ দিয়েছে। তাহলে বুঝেন আমাকে সবাই কত ভালোবাসে। এত ভালোবাসলে আমি কিভাবে না খেয়ে থাকি বলেন তো? আমার জন্য এত কষ্ট করে সবাই সব জায়গায় রান্না করে, তাহলে আমি এগুলা কিভাবে না খেয়ে থাকতে পারি বলেন তো? তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি না, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। দেখছেন শুরুটা কত সুন্দর করে করলাম। এই যে দেখেন মুরগি, আমার আসলে রাস্তায় বের হইলেই মুরগি টুরগি মাছ টাছ দেখলে, বাজার দেখলে কিনতে ইচ্ছা করে। তো আমাকে যখন রিসিভ করতে আসে তখন এই মুরগিগুলা কিনছে। আর মুরগিগুলো যখন কিনছে তখন আমি জানতাম না আসলে কি করবে আমার জন্য। তাই আমি মনে করছি বাসার জন্য করছে, আমি জাস্ট ইফতার করেই চলে আসবো, আমার ভাল লাগতেছিল না, তো আমি গিয়েছি। তারপরে শুনি কি এই বিখ্যাত সৌদি আরবের খাবারটা আমার জন্য রান্না করবে। তাহলে বুঝেন আমার তো শুনেই একদম মনটা খুশি হয়ে গেছে। তারপরে আর কি, এই বিখ্যাত খাবার রান্না করার পর তো ডেকোরেশনের জন্য একটা বিখ্যাত বড় থালা লাগবে। ওই থালাটাই ভাইয়া কিনতে যে গিয়েছিল, তো গিয়েছিল, আমিও আবার গিয়েছিলাম। তো আমি আবার বাইরে যাব, কিছু না খাবো, এটা কি হয় বলেন? তারপরে এই পিচ্চি ছোট আইসক্রিমটা কিনেছি, দেখেন কত ছোট। তারপরে বাসায় এসে এই যে ডেকোরেশন করার পালা, এটা আসলে অনেক সুন্দর একটা প্রসেসিং, কিন্তু আমি এত বড় ভিডিও করার ধৈর্য রাখি না, মানে আমি করতেই ভুলে গেছিলাম, ব্যাপারটা এরকম। তারপরে যে দেখেন সাজাচ্ছে, কত কিছু যে দিছে, এই সব কিছুর নাম আমি জানি না, একদমই জানি না। তো তারপরে বিসমিল্লাহ বলে সবাই একসাথে খেতে বসছি। এটা কিন্তু ইফতার না, ইফতার কিন্তু করেছি, এটা হচ্ছে রাত্রে খেতে বসেছি। হ্যাঁ দেখেন এই যে কি সুন্দর করে খাওয়াটা শুরু করছি। এখন আমার দেখে মনে চাচ্ছে আবার খাই। আমি বেশি এক্সাইটেড হয়ে গেলে কোনো কিছুই ভালোভাবে করতে পারি না। তো এই খাবারটা যখন আমার জন্য রান্না করছে, এটা শুনে আমি এত বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম যে আমি খাবারের রুচি হারায় ফেলছি। মানে বিশ্বাস করেন আমি একটুখানি খাইছি, মানে এই যে একটুখানি, এই যে আমি তো বললে বুঝবেন না, এখন আমি দেখাইতেছি হাত দিয়ে, আপনাদের কি ভিডিওতে দেখাইতেছি বলেন, কিন্তু আমি এই যে এরকম এরকম 3 নলা বা 4 নলা খাইছি। হ্যাঁ, মানে আমি এত বেশি এক্সাইটেড হয়ে গেছি যে আমি খুশি হয়ে গেছি। সবচেয়ে বড় কথা যে আমার জন্য যে এত বড় একটা আয়োজন করতেছিল, এটা কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল যে আমি সৌদি আরবে যেয়ে খাবো। আল্লাহ যদি কখনো আমার রিজিকে লিখে রাখে বা আমার কপালে থাকে সৌদি আরবে যাওয়ার, তাহলে আমি যাব, তখন আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।